এই যে কত বৃষ্টি পড়ছে দেখুন। হুম
আজকে দিন সবাই মেলা যেতে যাব কোথায়, তা না আজকে এত বৃষ্টি।
হুম একজনও হয়নি, একজনও দেখছে না। যখন দেখবে তখন।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সব জায়গায় হয়তো হচ্ছে না।
কেউ দেখছে না এখন,
একটু শুনবে তো,
দেখছে না এখন কেউ।
থাক না, দেখ না, দিয়ে রাখ না। কত বৃষ্টি রে বাবা।
ওই ওইদিকে ওইদিকে দেখাবো আপনাদের, চলো না আমাদেরকে দেখাবো।
হ্যাঁ তোকে দেখা, তোকে তোকে আমি না
তো রথের পড়েছে, চলো ওই দিকটা দেখি আসি গা।
ভিতরটা
এই দেখো এখানেও পড়ছে বৃষ্টি। এই দেখো, দেখো কত বৃষ্টি পড়ছে, ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে এমন বৃষ্টি পড়ছে। দেখো দেখো মাঠে জল জমে গেছে।
রে প্রচুর বৃষ্টি হচ্ছে।
হুম
কত পানা, ছোট ছোট পানা হয়েছে রে।
হ্যাঁ, ওইগুলো জলে পরিষ্কার হয়ে যাচ্ছে।
ওই ওইখানে কত মোটা হয়ে যাচ্ছে।
হুম, কত ঘাস হয়ে গেছে। বাপরে কি হলো দেখুন কত কালো মেঘ চলে এসেছে।
প্রচুর জল,
হুম,
জলগুলো দেখা।
এই যে একটু জল দেখুন। এই পাতা থেকে, পাতা থেকে যখন রাস্তাতে যাওয়ার সময় পাতা থেকে টপ টপ করে পড়ে না ওই জল, তখনই ওইটা ভাল লাগে না আমার।
হুম,
জামা প্যান্ট ভিজে যায় একদম। এই গাছে অনেক বলতা থাকে আর ভীমরুল থাকে।
কেন বলতে থাকে এই গাছটা কি গাছ বলো? গাছটা বকুল, বকুল ফুল গাছ বলো,
হ্যাঁ, একটা গান আছে না, আমাদের বকুল তলায় ভিড় জমেছে বসেছে মেলা, ওই তাই বকুল গাছ।
রথের মেলা।
প্রচুর মাঠে ওই যে ওরা খেলা করে, বাচ্চারা যে খেলা করে দেখ, আজকে আর পারবে না খেলতে।
এখনো পর্যন্ত খেলা করে ওরা, কিন্তু এখন যে জল জমে গেছে তাই জন্য খেলতে পারে না।
হুম, তাই করে ছাদের জল কত মোটা হয়ে পড়ছে।
ওই দেখো, এই দেখো পাইপ থেকে জল পড়ছে।
হুম, খুব পড়ছে জল,
খুব কালো হয়ে গেছে একদম।
প্রচুর বৃষ্টি হলো।
ভাগ্যিস আজকে আমার সাঁতারটা নাই।
হ্যাঁ, বন্ধুদের কোনো কোনো গেছেও হয়তো বৃষ্টি হচ্ছে, এটা বর্ষাকাল।
হুম, হ্যাঁ, তাছাড়া আজকে সাঁতার যাবো না, আজকে নাই সাঁতার। দেখছি। হ্যাঁ, আস্তে আস্তে বৃষ্টিটা একটু কমলো এবার।
দেখা এই এদিকে তো কমছে, এদিকে
এই দেখো আস্তে আস্তে কমছে, সব টপ টপ করে পড়ছে। এই যে এটা হচ্ছে নারকোল গাছ।
দেখ বৃষ্টি কমেছে। হ্যাঁ বন্ধুদের দেখা, হ্যাঁ অনেকটা কমবে, আবার হবে।
হ্যাঁ, একটু কমেছে এবার দেখুন। হুম, অনেকটা কমলো।
অনেকগুলো দেখা যাচ্ছে বল, ওখানে জলও অনেক বেড়ে গেছে।
জল বেড়ে গেছে আর পানাটাও পরিষ্কার হয়ে গেল আগের থেকে, অনেকটা কমে গেল আবার।
হুম,
সাধারণত তো এখন বৃষ্টি হচ্ছেই না বলবো।
প্রচুর বৃষ্টি হলো, কি দুটো তিনটে থেকে।
হ্যাঁ, তিনটে চারটে পাঁচটা
হুম,
রাত্রিরেও হবে বোধহয়।
এখনো অন্ধকার হয়ে আছে।
হুম, হবে আবার।
হুম, মেঘও তো ডাকছে।
বিদ্যুৎ চমকাচ্ছে।
হুম, তাহলে এই বৃষ্টি পড়ছে বলে তুমি আজকে সাঁতারে যাবে না, তাই তো?
এই দেখুন টপ টপ করে পড়ছে, দেখুন, এই দেখুন বৃষ্টি টপ টপ করে, কালো কালো টপ টপ করে পড়ছে।
আবার এলো জোরে।
আবার আসছে।
হুম, আবার জোরে এলো দেখ।
ক্যামেরা ফোকাসই করতে পারছে না, এমন বৃষ্টি হচ্ছে, কেউ দেখছে না।
হুম, এই দেখ দেখাচ্ছে, এই দেখ পানা, পানাগুলো দেখ, এগুলো গুঁড়ি পানা, বোঝা যাচ্ছে না।
একটু খেলে একটু খেলেও নিলাম বৃষ্টির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঘরের মধ্যে আছো, তো বাইরে, তুমি তো খেলবেই।
ফোকাসই হচ্ছে না।
মেঘটা দেখো,
হ্যাঁ
পাচ্ছ? দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, ঠিক আছে, আজকের মতন আসি।
হুম।
দশ মিনিট তো হয়ে গেল আজকের মতন, এই বৃষ্টি হয়ে গেল। আবার একদিন আসবো। ঠিক আছে, আসছি, tata, bye bye. Bye bye.